রাজ্য সরকারের সাধারণ প্রশাসন বিভাগ থেকে এক নির্দেশনামায় জানানো হয়েছে যে, ধর্মঘটের দিন রাজ্য সরকারের অধীনে থাকা সমস্ত অফিস, সরকার অধিগৃহীত সংস্থা স্বাভাবিকভাবেই কাজ করবে। ওই দিন সমস্ত সরকারি কর্মচারী এবং সরকার অধিগৃহীত সংস্থার কর্মচারীরা যথারীতি তাদের দায়িত্ব পালন করবেন। সরকারি কর্মচারী এবং সরকার অধিগৃহীত সংস্থার কর্মচারীদের দ্বারা এই নির্দেশাবলীর লঙ্ঘন হলে তা গুরুত্ব সহকারে দেখা হবে। এছাড়াও ওই দিন বিভিন্ন অফিসে কর্মচারীদের উপস্থিতির বিষয়ে একটি রিপোর্ট 9ই জুলাই দুপুর 12টার মধ্যে সাধারণ প্রশাসন বিভাগে প্রেরণ করতে হবে।
স্বর্ণকমল জুয়েলার্সের স্বর্ণ বর্ষা অফার 23শে জুন থেকে 12ই জুলাই পর্যন্ত। পাবেন 100% off diamond jewellery making চার্জে আর 25% off gold jewellery making চার্জে। কেনাকাটায় অ্যাশিওর্ড গিফট আর আছে স্পেশাল এক্সচেঞ্জ অফার। পুরনো সোনার বদলে পান নতুন হলমার্ক জুয়েলারি, সঙ্গে exclusive diamond necklace exhibition.
Mega lucky ড্রতে জিতুন দুটো স্কুটার আর 11টা হোম অ্যাপ্লায়েন্সেস। স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা হরিগঙ্গা বসাক রোড আর উদয়পুর সেন্ট্রাল রোড, চক বাজারের সামনে।